চমৎকার কালার এগুলো চায়না লিলেনের মধ্যে।
সুন্দর, এটার মধ্যে দুইটা তিনটা কালার হবে। ধরবে সফট, মানে এই যে সফট, একদম সফট, এই যে কোনো ভাঁজ থাকবে না।
আচ্ছা, মানে বিভিন্ন ডিজাইন এবং বিভিন্ন কালার হবে দেখেন।
এগুলো ডিজাইন, কালার।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি Shamim Bangali নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা ছেলে এবং মেয়ে বাচ্চাদের ব্র্যান্ডের পোশাক নিয়ে ব্যবসা করতে চান, তো এই ভিডিওটি আপনাদের তাদের জন্য। তো আপনারা কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ব্র্যান্ডের রেডিমেড পোশাক পাইকারি নিতে পারবেন সে তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog follow দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আছেন ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর, আল্লাহ ভালো রেখেছেন।
তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
আমাদের কাছে তো কালেকশন আলহামদুলিল্লাহ অনেক অনেক প্রকারের, সবগুলো তো দেখানো কঠিন। তারপর আজকে যেহেতু ঈদের পরবর্তী কালেকশন, জিরো কিছু প্রয়োজন এখন কাস্টমারদের জন্য চাই, এই জন্য আমরা জিরো কিছু কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো।
বাচ্চাদের গরমকালের যে পণ্যগুলো, এই পণ্যগুলো আপনি দেখাবেন আজকে।
হ্যাঁ, জিরো এখন দেখাবো, এরপরে বাকিগুলো ইনশাল্লাহ আস্তে আস্তে দেখাবো।
আচ্ছা, ভিডিওটি শুরু করার আগে আপনার এই সব যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানায় আসবে ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা একদম সহজ, ভুলতা গাউসিয়া মার্কেটে এসে সিটি মার্কেট মসজিদের সাথে, অর্থাৎ মসজিদের গেটের সাথে অজুখানা, অজুখানার সাথে আমাদের শোরুম, শোরুমের মধ্যেই আসলে ইনশাল্লাহ আমাদের এখানে পাবে এবং সমস্ত রকমের সমস্ত পণ্য নির্বিঘ্নে নির্দ্বিধায় নিয়ে যেতে পারবে ইনশাআল্লাহ আজিজ। আর যারা আসতে না চান, আসার কষ্ট উঠাতে না চান, তারা আমাদের ডিসক্রিপশনে যে নাম্বার থাকবে এই নাম্বার অনুযায়ী যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদের পর্যন্ত আমাদের পণ্যগুলো পৌঁছানোর জন্য
আচ্ছা, তো প্রিয় ভিউয়ার্স, তো আপনারা যারা সরাসরি আসতে পারবেন সরাসরি আসবেন, আর যারা সরাসরি আসতে পারবেন না ওনাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে আপনার পণ্য হাতে পেয়ে যাবেন।
ইনশাআল্লাহ।
তো আচ্ছা, তো প্রথমে তাহলে কি কালেকশন দেখাচ্ছেন তাহলে ভাই?
প্রথমে আমরা জিরো কালেকশন ছেলেদের জন্য দেখাবো। এটার মধ্যে এয়ারপ্লেন, হেলিকপ্টার সব দেওয়া আছে, দেখতে পাচ্ছেন।
মানে প্রিন্টের মধ্যে বাচ্চাদের আরামদায়ক কাপড় গরমের জন্য,
আরামদায়ক, একদম আরামদায়ক চায়না লিলেন কাপড়, ধরবে ধরবে সফট, মানে এই যে সফট, একদম সফট, এই যে কোনো ভাঁজ থাকবে না।
চায়না লিলেন হবে, একদম সফট হবে অনেক। আচ্ছা, মানে কোনো ভাঁজ থাকবে না, একদম সফট হবে।
এরপরে বাস এটা হবে, এটার সাথে প্যান্ট হবে 1 2 3 4, এই যে 1 2 3 4, একদম ম্যাচিং, হ্যাঁ ম্যাচিং প্যান্ট।
আচ্ছা, একদম ম্যাচিং করা কালারের সাথে প্যান্ট হবে।
দাম হলো অনলি 95 টাকা, মাত্র 95 টাকা।
আচ্ছা, এগুলোর রেট কত? এগুলো মাত্র 95 টাকা।
কালার হবে তিনটা, এটা একটা কালার হবে, এটা একটা কালার হবে, এটা একটা কালার হবে।
আচ্ছা, তিনটা কালার হবে। আচ্ছা, এখানে আপনার সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে ভাই?
এখানে আপনি যে কয় টাকার চান নেন, তবে আমাদের এক ব্লিস্টার কমপক্ষে নিতে হবে। দূর থেকে নিলে এক ব্লিস্টার নিয়ে পোষাবেন, এই জন্য আপনি যদি চেষ্টা করেন একটু বেশি নিতে তাহলে ভালো হবে।
মানে 6 পিসের যে বান্ডিলটা,
কমপক্ষে হ্যাঁ 6 পিসের আমাদের ব্লিস্টার নিলেই নিতে পারবে, অসুবিধা হবে না।
আচ্ছা এই 6 পিসের মধ্যে বিভিন্ন সাইজ হবে তো?
দুইটা সাইজ হবে ছেলেদের মধ্যে, 1 2, একটা এক সাইজ হবে, দুই সাইজ, অর্থাৎ 0 থেকে মোটামুটি 8-10 মাস পর্যন্ত হয়ে যাবে এই এক ব্লিস্টার। আমাদের সাথে শুধু যোগাযোগ করবেন যারা পাইকারি নিতে চান, অন্য কেউ না, পাইকারদের জন্যই শুধু আমাদের এই ভিডিও,
আচ্ছা, মানে শুধু আপনারা হোলসেল সেল দেন?
শুধু হোলসেল আর অন্য হোলসেলার। এরপরে এটা 1 2 3 4 লিলেন, লিলেন চায়না লিলেন, এগুলো হ্যাঁ একদম সব দেখতে পাচ্ছেন, এই যে
চায়না লিলেন একদম সফট হবে না ভাই?
আচ্ছা
একদম মোট করে ছেড়ে দিবেন, কোনো রকম ভাঁজ পড়লে ফেলে দিবেন, এটা নিতে হবে না, কাউকে দিতেও হবে না।
আচ্ছা, এগুলো কালার তো যেরকম আছে এরকমই থাকবে।
তিনটা যেরকম কালার গ্যারান্টি, দামে গ্যারান্টি, কোয়ালিটি গ্যারান্টি, এই তিনটার মধ্যে কোনোটা প্রবলেম হলে ফেলে দিবেন, এখান থেকে টাকা নিয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সাথে কি প্যান্ট হবে না?
এটার সাথে এগুলো সবগুলো প্যান্ট হবে, হ্যাঁ, এগুলোর সাথে প্যান্ট হবে।
আচ্ছা, এগুলো কত করে সব? এগুলো সব এক রেট 110 টাকা।
এগুলো 110 টাকা। এটা 100, এই যে এটাও একটা হবে, এটাও চায়না লিলেন, দেখতে পাচ্ছেন কত সুন্দর।
আচ্ছা দেখেন আরেকটা চমৎকার কালার, এগুলো চালা লিলেনের মধ্যে, এগুলো সব হচ্ছে আলমসের না?
এটার মধ্যে দুইটা তিনটা কালার চমৎকার। হ্যাঁ স্যার, হ্যাঁ এগুলো সব আলম স্যার। এই যে দেখতে পাচ্ছেন এটা একটা খুবই চমৎকার, খুবই 1 2 3 4, এগুলো সব চায়না, এগুলো সব চায়না।
আচ্ছা আরেকটা দেখেন চমৎকার একটা কালার এবং ডিজাইন। এটা কি চায়না লিলেন এটাও? আচ্ছা, অনেক আরামদায়ক হবে এগুলো।
বাংলা আসলে আমি বলবো, এই যে খুবই আরামদায়ক, এগুলো খুবই আরামদায়ক।
আচ্ছা এগুলো কত করে এগুলো ভাই?
এগুলো 110, 15, 20 এর মধ্যে দেখুন।
মানে বিভিন্ন রেঞ্জের মধ্যে আছে আর কি।
হ্যাঁ এই যে এটা 110 টাকা, এটা 95 টাকা, অনলি 95 টাকা, অনলি 95।
এই যে আরেকটা মাত্র 95 টাকা।
সেম প্যান হবে এটার সাথে, এই যে প্যান, এই same প্যান, সেম প্যান, অনলি 95 টাকা।
আচ্ছা, সেম প্রিন্টের মধ্যে সেম কালারের মধ্যে প্যান্ট হবে, মাত্র 95 টাকা। এগুলো 0 থেকে 6 মাস পড়তে পারবে।
0 থেকে 6 মাস 8 মাস পর্যন্ত হবে। এই যে, এই যেটা।
আচ্ছা, আপনাদের যেটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন।
তবে অবশ্যই পাইকাররা, শুধু পাইকারদের জন্য, যাদের দোকান আছে তারাই আমাদের সাথে যোগাযোগ করুন, অন্য কেউ নয়।
আচ্ছা, শুধু পাইকাররা শুধু। আচ্ছা, কেউ যদি দেখা যায় 6 পিস নিতে চায় নিজে ব্যবহারের জন্য,
নো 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 নো, এতে করে ওনার জন্য কষ্টকর হবে, আমাদের জন্য কষ্টকর হবে।
না যদি সরাসরি এসে নিতে চায়?
হ্যাঁ সরাসরি আসলে নিতে পারবো, সমস্যা নেই ইনশাআল্লাহ। ঠিক আছে, এই যে এটা একটা কালার, হ্যাঁ এই যে প্যান্ট, এগুলো সব প্যান্ট, এগুলো সব প্যান্ট হবে সাথে।
আচ্ছা, আরেকটা দেখেন চমৎকার একটা কালার দেখেন। আচ্ছা, সাথে প্যান্ট হবে।
হ্যাঁ এগুলো ডিজাইন, কালার, কাপড় বেশ কম হবে সবগুলোতে।
আচ্ছা, বিভিন্ন ডিজাইন এবং বিভিন্ন কালার হবে দেখেন, চমৎকার কালার এটা দেখেন, চায়না লিলেনের মধ্যে এটাও চমৎকার কালার এটা।
এই যে সব চ্যানেলে। এটা আবার সুতি, মাশাআল্লাহ, এটা গাড়ি দিয়ে চলে যাবে বাবু, 100% কটন।
আচ্ছা, এটা হচ্ছে সুতির মধ্যে না? আচ্ছা, একদম 100% সুতি হবে এগুলো।
এই যে খুবই চমৎকার, খুবই সুন্দর সবগুলো প্যান্ট, এগুলো প্যান্ট ছাড়া একটাও নেই।
আচ্ছা, অনেক সুন্দর প্রিন্ট আছে এগুলো, সাথে প্যান্ট হবে না?
এই যে এটাও হবে একটা ডিজাইন, নো এটা সাথে না, এটা লিলেন,
আচ্ছা, এরপরে আচ্ছা, এটাও কি সুতির মধ্যে না? আচ্ছা, এটাও লিলেনের মধ্যে চমৎকার একটা প্রিন্ট হবে।
হ্যাঁ এটাও সুন্দর, এটাও লিলেন, মাশাআল্লাহ, লাভ প্রিন্ট।
আচ্ছা আচ্ছা দেখেন লিলেনের মধ্যে আরেকটা।
যাদের ভালোবাসার অভাব আছে তারা এটা নিলে ভালোবাসা হয়ে যাবে বাচ্চাদের সাথে।
আচ্ছা
এটাও লিলেন, মাশাআল্লাহ। এটা হলো লালে লাল খান, যারা চায় যে আমরা লাল ছাড়া চলতে পারি না, বগুড়া, তারপরে সিলেট, তারপরে হলো কিশোরগঞ্জ, এরা বলে লাল ছাড়া চলে না, আমাদেরকে লাল দেন, এই লালের জন্য এটা দেওয়া, খুবই চমৎকার।
আচ্ছা দেখেন চমৎকার একটা কালার দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার কালার দেখেন।
আবার এটা সাদা, ঢাকার মানুষ কয় সাদা ছাড়া চলবে না।
আচ্ছা, সাদার মধ্যে একদম ভদ্র কালার এটা দেখেন, স্ট্যান্ডার্ড কালার এটা।
খুবই চমৎকার, খুবই চমৎকার। হ্যাঁ স্টেপের মধ্যে করেছে, বুকের উপরে আবার আলাদা।
আচ্ছা, এটা কত টাকা দিচ্ছেন এটা ভাই? আচ্ছা, এটা মাত্র 130 টাকা এটা।
120 30, 1 2 হলো 120, 3 4 হলো 130। এগুলো সবগুলোই 1 2 3 4 হবে।
আচ্ছা
3 4 যেটা সেটা মোটামুটি 16-18 মাস পর্যন্ত হয়ে যাবে।
আচ্ছা, এরপরে
এটা সুতি, একদম ইউনিটিকা কাপড়, ইউনিটিকা, একদম ইউনিটিকা, তিনটা কালার হবে, খুবই চমৎকার এমব্রয়ডারি করা আছে, পকেট দেওয়া আছে, অনেক চমৎকার, সাথে প্যান্ট হবে, খুবই চমৎকার।
আচ্ছা অনেক সুন্দর কালেকশন এটা। আচ্ছা, কত টাকা দিচ্ছেন ভাই?
130 টাকা, 120 30, 120 30।
আচ্ছা, এরপরে আচ্ছা, এরপরে
এটা হলো স্টেপের মধ্যে করা হয়েছে, খুবই চমৎকার, এটা খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন বুকের মধ্যে কিভাবে আবার লেখা টেখা দিয়ে আপনাদেরকে পড়ালেখা করার ব্যবস্থা করা হয়েছে।
আচ্ছা
দামও রিজনেবল প্রাইস 130-40, 130-40, হ্যাঁ 1 2 3 4 130-40।
আচ্ছা, মাত্র 130 টাকা, 140 টাকা।
এটা হলো সুতির মধ্যে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর, অনেক চমৎকার।
আচ্ছা, এরপরে আচ্ছা, অনেক সুন্দর প্রিন্ট এটা। আচ্ছা, এগুলো প্রিন্ট উঠে যাবে না তো না ভাই?
এগুলো প্রিন্ট উঠে গেলে ফেলে দিতে হবে, আইসে টাকা নিতে হবে, আর কিচ্ছু করতে হবে না।
আচ্ছা, কত টাকা দিচ্ছেন এটা ভাই? আচ্ছা, মানে 120 এবং 30 এর মধ্যে ওঠানামা হবে এগুলো।
হ্যাঁ, এগুলো রিজনেবল প্রাইসে সবগুলো পাচ্ছেন ইনশাআল্লাহ আমাদের কাছে।
আচ্ছা
এছাড়াও এটা তো মাত্র আপনার 10-15টা দেখেছি, আমাদের কাছে এই ধরনের 50-60টা ডিজাইন হবে, 50-60টা ডিজাইনের কালারও হবে। এগুলো হলো শুধু 1 2 3 4-এর মধ্যে।
আচ্ছা
আপনি একটু দেখানোর পরে এই যে আমাদের উপরে যেতে দেওয়া আছে, দেখতে পারেন,
আচ্ছা, দেখেন এখানে অসংখ্য কালেকশন আছে। এখানে দেখেন, এখানে হাজার হাজার কালেকশন এবং হাজার হাজার ডিজাইন আছে, যে পিছনে দেখতে পাচ্ছেন, এগুলো সব হচ্ছে এই ধরনের কালেকশন।
এই যে এদিকে দেখান, এদিকে দেখান, এই যেগুলো সব এই ধরনের কালেকশন।
এগুলো শুধু সংক্ষিপ্ত আকারে কয়েকটা কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি শুধু।
আমরা পারছি না সবকিছু দেখানো। এই যে নিচে শুয়ে আছে দেখেন, এগুলো সব নিচে শুয়ে আছে।
আচ্ছা, দেখেন এখানে সবগুলো সেম কালেকশন এগুলো।
হ্যাঁ, এগুলো সব আমরা তো ওভেন কাপড় দেখাইছি, এখন দেখাবো এটা নিট কাপড়ে,
আচ্ছা, নিট কাপড়, গেঞ্জি কাপড়ের মধ্যে।
গেঞ্জি কাপড়ের মধ্যে। এই যে এটা ছোট বাবুদের হওয়ার পরে, নিউবর্ন হওয়ার পরে এদের এগুলো লাগবে, দামও কম, অনলি ম্যাগিটা হবে 80 টাকা আর হাতাওয়ালাটা হবে 85 টাকা, একদম সফট।
আচ্ছা, দেখেন এগুলো একদম সফট হবে না, মানে একদম সফট হবে কাপড়গুলো।
এটার ডিজাইন হবে এবং কালার হবে, ডিজাইন হবে কালার হবে, এটার সাথে প্যান্ট হবে, হ্যাঁ সাথে প্যান্ট হবে।
আচ্ছা, সাথে প্যান্ট হবে।
এটা ওটা অনলি 80-85 টাকা।
আচ্ছা, কত টাকা দিচ্ছেন মাত্র? আচ্ছা, এরপরে
আর এটা হলো আর একটু উন্নত, এটা চায়না কোয়ালিটি করেছে, এটার দাম একটু বেশি, 160 টাকার সাথে প্যান্ট হবে,
আচ্ছা আচ্ছা, এটা মাত্র 160 টাকা পিস, এটা সাথে প্যান্ট হবে।
একদম চায়না কোয়ালিটি। এই যে চায়না poly China bag, China poly China bag, China poly China bag, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, দেখেন এই যে ব্যাগের ডিজাইনগুলো দেখেন, অনেক সুন্দর করে zipper bag দেওয়া আছে এগুলো।
এটা আর এটা হলো 14-16-র মধ্যে করেছে, এটাও দাম কম, কম দামের মধ্যে 125-30 টাকা।
আচ্ছা, এরপরে আচ্ছা দেখেন অনেক কালারফুল এটা।
এটা হলো ম্যাগি এবং হাফ হাতা দুইটাই হবে, ম্যাগিও হবে হাফ হাতা হবে।
আচ্ছা
এগুলো খুবই চমৎকার করেছে, খুবই সুন্দর, হ্যাঁ সাথে প্যান্ট হবে এগুলোর।
আচ্ছা, কত টাকা দিচ্ছেন এটা ভাই? আচ্ছা, 120 টাকা, সাথে প্যান্ট হবে এগুলো।
আর এই যে একটা বিস্কস কাপড়, এইটা তো কথা বলে বোঝানো যাবে না, এটা শুধু যদি কেউ নাড়াচাড়া দেখে বুঝে তাহলে বুঝতে পারবে এটা আসলে কি কাপড়।
আচ্ছা আচ্ছা, দেখেন
এটাকে বিস্কস কাপড় বলে। এটা সব পরলে মনেই হবে না যে আমার পরনে কাপড় আছে, এই ধরনের অনেক সুন্দর মাশাআল্লাহ।
আচ্ছা অনেক সফট এবং আচ্ছা অনেক সুন্দর, অনেক সফট হবে।
এটারও কালার হবে, এটা ম্যাগি হবে, হাফাতা হবে। এগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার, অর্থাৎ কম মাত্র 200।
আচ্ছা, কত টাকা দিচ্ছেন এগুলো? আচ্ছা, মাত্র 220 টাকা পিস এগুলো, মানে সাথে প্যান্ট সহ, একদম এক্সপোর্ট কোয়ালিটি এগুলো না?
হ্যাঁ এই যে প্রিন্টটা দেখছেন একদম একদম নিয়ে গেছে, হ্যাঁ মাত্র 220 টাকা।
আচ্ছা
এটার সাথে প্যান্ট হবে, কালার হবে।
আচ্ছা, এরপরে
এটাও ওই ইয়ে কাপড় হবে, কিন্তু এটার মধ্যে একটু কালার হবে, সাদা, এটা একটা কালার হবে,
মানে এটা বিস্কুট কাপড়ের মধ্যে কালারিং এর মধ্যে।
কালারের মধ্যে খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। এটার সাথে প্যান্ট হবে, হ্যাঁ 14, 16, 18, 20 হবে।
আচ্ছা আচ্ছা, কত টাকা এগুলো?
এটা 18-20টার দাম হলো 240 টাকা, 220 240 হবে এটার দামও। এই ধরনের বিভিন্ন, এটা তো আমরা জাস্ট আপনাদেরকে নমুনা দু একটা দেখালাম, আপনি এবার দেখান এখান থেকে এই পর্যন্ত যা আছে সমস্ত কালেকশনগুলো উপরে নিচে সব এই ধরনের কালেকশন, এই সব গেঞ্জির কালেকশন।
আচ্ছা আচ্ছা, এগুলো যত কালেকশন আছে দেখেন, এখানে অসংখ্য কালেকশন আছে এখানে, সব গেঞ্জি কালেকশন এগুলো,
জি, এগুলো একদম 0 থেকে শুরু করে আমাদের এখানে 16-18 বছর পর্যন্ত আপনারা ইনশাআল্লাহ গেঞ্জির কালেকশন পেয়ে যাবেন।
মানে সব বয়সের বাচ্চাদের এইসব আছে আপনাদের।
গেঞ্জির পেয়ে যাবেন ইনশাআল্লাহ আজিজ। তো আজকে তো আমরা আপনাদের সময়ের অভাবে আমাদের পুরো শোরুমের সবগুলো কালেকশনই দেখাতে পারলাম না, শুধু ছেলেদের আইটেমগুলো দেখালাম।
আচ্ছা, এরপরে
ইনশাআল্লাহ নেক্সট টাইমে আমরা কোনো এক সময় আপনাদেরকে আমাদের মেয়েদের আইটেমগুলো দেখিয়ে দিব ইনশাআল্লাহ আজিজ।
ভিউয়ার্স, এখানে বাচ্চাদের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখালাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, অথবা আপনারা সরাসরি এসেও আপনারা নিতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি Shamim Bangali, আসসালামু আলাইকুম।